আলাইকুম আমার প্রিয় আপু ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এখানে আমি দিয়ে দিছি সাদা তেল, রসুন বাটা, পেঁয়াজ, আদা বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আজকে এখানে আমি একটা গরু মাংস দিয়ে বিরিয়ানি বানাবো। এটা আখনি টাইপেরই বিরিয়ানি বানাবো, তো আপনারা দেখতে থাকেন। দিয়ে দিলাম এখানে টমেটো দিয়ে দিছি, স্বাদ মতো লবণ দিয়ে দিছি। তারপরে আমি গরু মাংসটাকে প্রেসার কুকারে সিদ্ধ করে নিছি, ওইটা দিয়ে দিয়ে তারপরে আমি এক প্যাকেট বিরিয়ানি মশলা আছে, এটা দিয়ে দিব। তারপরে আমি দিব দুইটা লেবু দিব, মাঝারি সাইজের লেবুর রস দিয়ে দিব। তো আপনারা দেখতে থাকেন, আমি এগুলা দিব, আপনারা দেখবেন। দেখতে পাচ্ছেন আমি গরু মাংসটাকে দিয়ে দিছি এখানে। তো এখন আমি এখানে এই যে মাঝারি সাইজের দুইটা লেবুর আছে, এইখানে আমার যেহেতু টক দই নাই, এর কারণে আমি লেবুর রসটা ইউজ করব। তো আপনারা দেখতে থাকেন। দিয়ে দিছি কাঁচামরিচ। এখন দিয়ে দিব বিরিয়ানির পুরা এক প্যাকেটটা ঢালে দিচ্ছি। তারপরে আমি এখানে আস্ত গরম মশলাগুলা সব দিয়ে দিব। আপনারা দেখতে থাকেন, তেজপাতা থেকে শুরু করে আমি প্রথমে দেই নাই, এখন দিব। এটার গন্ধটা খুবই ভালো থাকবে। আমি এখানে দিয়ে দিছি 3 চামচের মতো, 3 টেবিল চামচ ঘি দিয়ে দিছি। এই যে ঘিটা দেখতে পাচ্ছেন, ঘি দিয়ে দিছি। আর এখন আমি দিয়ে দিব এখানে আমার ভেজে রাখা আলু, এই আলুটা দিয়ে দিছি। আমি সম্পূর্ণ ভিন্নভাবে রান্না করতেছি, আমি আমার মতো করে। আমি অনেকভাবে রান্না করতে পারি, আজকে এরকম রান্না করতেছি, এটাই শেয়ার করতেছি। তো আমি এখন দিয়ে দিব এখানে চাল দিব, দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটাকে এটার সাথে ভালো করে ভেজে নিব। তারপরে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিব। আমার বিরিয়ানিটা কাদের কাছে কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আর কে এইরকম করে রান্না করেন বলবেন। আমি তো অনেকভাবেই করি, আজকে এরকম একটু সহজভাবে করে ফেললাম আর কি, যেহেতু রমজান মাস, সময়ও কম হাতে। দেখতে পাচ্ছেন আমার এগুলা ভাজা হয়ে গেছে। আপনাদের ভাই এসে আমাকে হেল্প করতেছে রান্নাতে। তো আমি এখন এখানে পর্যাপ্ত পরিমাণে আমি কিন্তু গরম পানি দিচ্ছি না, কারণ আমার এইভাবেই হয়ে যায়। আপনারা যদি, মানে যদি কেউ পারেন না, তাহলে আপনারা গরম পানি দিবেন। আমার এইভাবেই অনেক সুন্দর হয়ে যায় ঝরঝরা। তো আমি এখানে আন্দাজ মতো আমি পানি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার প্রিয় আপু ভাই বোন, এখানে আমি পানি যেরকম দিছিলাম একদম পারফেক্ট ছিল পানিটা। এই যে এখন যেই ঝোলটা নিচে আছে এগুলাতে বাকি সব চালগুলো ফুটে যাবে। তো আপনারা একবার ট্রাই করবেন। আমি এখানে ধরেন 1 কেজি চাল না, আমি 4 মগের থেকে 4.5 মগ পানি দিছি, মানে আমার আন্দাজে 4.5 মগ পানি দিছি। আমি এরকম সবসময়ই আন্দাজ করে দেই, আমি গুনে দেই না। তো আপনারা দেখতে থাকেন, এটা পারফেক্ট হওয়ার পরে আমি আপনাদেরকে সামনে দেখাচ্ছি। আচ্ছা প্রিয় আপু ভাই বোন, আমার বিরিয়ানিটা কি সুন্দর হয়েছে। আমি এখানে বেরেস্তাও দিয়ে দিছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন সবাই। আসসালামু আলাইকুম।